রাজার বাগানে চুরি করতে যাইয়ে, ফল চুরি করতে যাইয়ে তিন চোরা ধরা পড়ে গেছে। এবার রাজার বাগান বলে কথা, রাজামশাই তিন চোরেরে ধরে কয়, তিন শালারে ধর, ধরে শুলিয়ে চড়া। তিন চোর রাজার পা ধরেছে। রাজামশাই কি এই লঘু পাপে, সামান্য পাপে গুরুদণ্ড দেবেন না, জীবনটা নেবেন না, আমাদের মাফ করিয়ে দেন। রাজা কয়, চুরি যখন করেছিস তোদের শাস্তি পেতে হবে। কি শাস্তি? তবে শাস্তি একটু কমাইয়ে দেব। কি শাস্তি? তোরা আবার বাগানে যাবি, তিনজন তিনজনের পছন্দ মতো তিনটে ফল আনবি, যার ফলটা আমার পছন্দ হবে তার ফলটা আমি খাবো, আর যার ফল পছন্দ হবে না তার দুই ঠ্যাং ফাঁক করে পাশার মধ্যে দিয়ে ওই ফল ভরিয়ে দেবো, চলে যা। তিন চোরা তো বাগানে চলে গেছে। প্রথমেরটা মারাত্মক চালাক, বেকায়দা চালাক, সাংঘাতিক চালাক, অসম্ভব চালাক। ওইটা কি করিছে, বাগান খুঁজে খুঁজে একটা আঙুর ফল নিয়ে আইছে, এই সাইজের আঙুর ফল আইনে ড্যান ড্যান করতে করতে নাচতে নাচতে গেছে। রাজামশাই এই যে আপনার জন্য আঙুর নিয়ে আইছি। রাজা কয়, পছন্দ হয় নাই, কে কোথায় আছিস শালারে ধর, ধরিয়ে জাগা মতো বর। কয়, রাজামশাই এইটুখানি আঙুর ফল আপনার কষ্ট করে ভরা লাগবে না, আমি নিজে নিজেই ভরিয়ে নিচ্ছি। পরের যেটা ওইটা মনে মনে ভাবতেছে, রাজার যা চেহারা, রাজার জন্য নিয়ে যাই একটা বারুইপুরের পেয়ারা, হাফ কেজি ওজনের এক পেয়ারা এনেছে, হাফ কেজি নিয়ে, রাজামশাই এই এই যে আপনার জন্য কলকাতার, দক্ষিণ কলকাতার সুবিখ্যাত বারুইপুরের পেয়ারা নিয়ে আইছি। রাজা তো জানে যে একটাও পছন্দ করবে না। রাজা কয়, কে কোথায় আছিস শালারে ধর, ধরে জাগা মতো ভর। কুড়ি বাইশ জন রাজকর্মচারী আইসে, আইসে ঠ্যাং ফাঁক করিয়ে ওই পেয়ারা ভর্তিছে, না থইয়ে না থইয়ে ভরে আর কি। আমার কাছে বলেন দেখি, ওইটুখানি ছোট্ট জায়গা দিয়ে অত বড় পেয়ারা যায় নাকি? ঠাইসে ঠেসে ভর্তিছে, অত ব্যথার ঠেলায় কান্তিছে, বাবা রে মলাম রে গেলাম রে, কান্না জড়িয়ে দিছে, কান্তি কান্তি হা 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 করে হাসি উঠিছে। রাজা কয়, হাসলি কেন? বুঝলাম যে ওইটুখানি জায়গা দিয়ে তোর এত বড় পেয়ারা যাচ্ছিল না, তাই তুই কান্তিছিলিস, কিন্তু তুই শালা হাসলি কেন? এর পিছনে নিশ্চয়ই কারণ আছে, বল হাসলি কেন? কয়, রাজা মশাই ভয়ে কব না নির্ভয়ে কব? কয়, নির্ভয়ে কব। কয়, দেখেন রাজা মশাই, আমার এইটুখানি পেয়ারা মোটে হাফ কেজি ওজন, তাই আপনার কুড়ি বাইশ জন রাজকর্মচারী ঠ্যাং ফাঁক করিয়ে আমার জায়গা মতো দিতে পারতেছে না, হিমশিম খাইয়ে যাচ্ছে। আর পিছনে যে শালা আসতিছে, ওই শালা কুড়ি কেজির এক কাঁঠাল নিয়ে আসতিছে, ওই কাঁঠাল দেবেন কোন কায়দায়, ওই কথা মনে করি আমি আসতেছি রে ভাই, বুঝলে? তা ওনার মনে জানা নাই যে পিছনে যেটা আসতেছে ওই যে কাঁঠাল নিয়ে আসতেছে, কি সাটাম দেয়।